মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক নীতিকে ঘিরে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস জরুরি বৈঠকের আহ্বান করেছেন। শনিবার ৫ এপ্রিল সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে শীর্ষ অর্থনৈতিক বিশেষজ্ঞ, উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশ নেবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বৈঠকে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করা হবে। উল্লেখ্য, গত ২রা এপ্রিল যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বিকেল ৪টায় হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক ১৫% থেকে বৃদ্ধি করে ৩৭% করার ঘোষণা দেন। হোয়াইট হাউসের যুক্তি, বাংলাদেশ যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর ৭৪% শুল্ক আরোপ করে থাকে, তাই পারস্পরিক ভারসাম্য রক্ষা করতে ডিসকাউন্টেড রিসিপ্রোকাল ট্যারিফ হিসাবে এ হার নির্ধারণ করা হয়েছে। এ ঘোষণায় বাংলাদেশের তৈরি পোশাক, চামড়াজাত পণ্যসহ রপ্তানি নির্ভর শিল্পে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে জরুরি বৈঠকের মাধ্যমে দ্রুত কৌশল নির্ধারণ করতে চায় অন্তর্বর্তী সরকার।